আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছে, আমি খুব ভালো আছি। তো চলো চিন্টু ঘুমাচ্ছে, একটু বেলা থেকে ভিডিও শুরু করলাম। আর আমি এখন চলে যাচ্ছি ঘর পরিষ্কার করতে। আমার তো সকালে উঠতে হয়, তো চলো আমি এখন ঘর পরিষ্কার করবো, কেন ঘরটা অনেকটাই অগোছালো হয়ে আছে। আর এই যে টেবিলগুলো দেখছো, এই টেবিলগুলো বলছি, টেবিলটা দেখছো, এগুলো দেখছো কী অবস্থা, এদিক ওদিক করে সব ছড়ানো ছিটানো। তো ভাবলাম যে আজকে কাজ করার যখন মুড আছে, একসময় কী হয়তো মুডের ওপর সব কিছু হয়, যখন দেখবে তোমার ইচ্ছা হবে না, কোনো কিছু করতেই ইচ্ছা করবে না। তো আজকে ভাবলাম যে টেবিলটা গোছ মানে পরিষ্কার করবোই করবো। জানো তো বন্ধুরা, কদিন ধরে ভাবছি টেবিলটা পরিষ্কার করবো বা ঝাড়াঝুড়ির কাজ করবো, কিন্তু কিছুই করতে পারছি না, কেউ যেন আমাকে বারণ করছে, আর সেটা হচ্ছে আমার মন। <laughs> টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন চলে এলাম শোকেসটা পরিষ্কার করতে। পরিষ্কার করতে করতে প্ল্যান করে নিচ্ছি এরপরে কী কাজ করব আর হচ্ছে জলখাবারে কী বা করবো। এর পরের কাজ বলতে কী বলো তো, এর পরের কাজ বলতে হচ্ছে আমার স্নান করা আর হচ্ছে জলখাবার করা। তো চলো আমি পরিষ্কার করে নিই শোকেসটা নিয়ে জলখাবার করতে যাবো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবার জন্য আমার রইল ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ততক্ষণে চিন্টু ঘুম থেকে উঠে গেছে, আর চিন্টুকে ভিডিও করতে বললাম। আর চিন্টু ভিডিও করা মানে তোমাদের আগেও বলেছি, হাত পা কেটে দেবে, মাথা কেটে দেবে। এই দেখো, দেখেছো ভিডিও করেছে। আর দেখো আমি ঝুলটা ঝাড়লাম কেন বলো তো, এই যে আমার উপরে যে ছাদের উপরে যে এটা আছে, তো এখান থেকে দেখো কত সিমেন্ট মানে এখান থেকে ঝরে ঝরে পড়ে। অনেক সময় খাবার থাকলো না, খাবারের মধ্যেও পড়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে আজকে ঝুলটা ঝাড়বো, যদিও ভাদ্র মাস, জানি না ভাদ্র মাসে ঝুল ঝাড়ে কি না, কিন্তু কী করবো, কিছু করার নেই। এরকম যদি বালি পড়তে থাকে খাবারের মধ্যে, তাহলে সেই খাবারগুলো ফেলে দিতে হবে না, তো তাতে ঝুলটা আমি ঝেড়ে নিলাম। তো চলো বন্ধুরা, এরপর বললাম না স্নান টান করে নেবো। স্নান টান করে জলখাবার খেয়ে, জলখাবার সেরকম কিছু হয়নি, তো মুড়ি আর চায়, তো মুড়ি আর চা করেছি। তোমার দাদা তো সকালে চলে গেছে, এখন চলে এলাম আমি অনেকটা বেলায়। জানো তো এই একটা ঝামেলা, কী রান্না করবো কী খাবো, এই প্রত্যেক দিন এই ভাবতে ভাবতে না মাথা মানে খারাপ হয়ে যাবে আমার। হ্যাঁ, তো চলো ঘরে সবজি ছিল, তো সেই সবজি দিয়ে একটা কিছু করে ফেলবো। ওই জন্যে একটু আলু ফালুগুলো কেটে নিচ্ছি, আলু পটল এইসবই রান্না করবো আজকে। তো সব কিছু দিয়েই আর কি একটা চট তরকারির মতো করবো, কাঁকরোল এইসব দিয়ে, কুমড়ো। আর তোমার দাদা খাবে না, তাই আমার কোনো চিন্তাই নেই, আমি আর চিন্টু খাবো বিন্দাস, এটা আমরা খেয়ে নেবো। তোমার দাদা খেলে একটু আমার আমাকে আর কি অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। জানো তো এই মুগ ডালটা অনেক দিন ধরে কৌটোর মধ্যে ছিল। আসলে এখন না মেসেরটা মানে মুসুর ডালটাই হয়, মুগ ডালটা না আমার কী বলতো এক সময় বিরক্তও লাগে করতে, কিন্তু আমার কাছে মুগ ডাল করাটা মানে খুব ঝামেলার ব্যাপার। হ্যাঁ, তা জানি না কেন, তো দেখলাম মুগ ডালটার মধ্যে পোকা হয়ে গেছে। তা ভাবলাম তাহলে একটু গরম করে নিই, নিয়ে এই মুগ ডালটা রেখে দেবো। শুনেছি ভাজা মুগ ডাল আর কি রেখে দিলে, মানে পুরো ভাজা না, অল্প একটু ভাজা করে রেখে দিলে ডালটা ভালো থাকে। তো ওই জন্যে আমি ডালটা আর কি একটু চাটুর মধ্যে নাড়াচাড়া করে নিলাম।
আর এখন দেখো কলের মিস্ত্রি এসছে। তো এই কোমোটে যে ট্যাঙ্কটা আছে এইটা থেকে না বেশ কয়েকদিন জল পড়ছিলো, কিন্তু ইদানিং দুদিন ধরে দেখলাম জলটা একদমই পড়ছিলো না, হালকা হালকা হয়ে। তো আজকে দেখলে একদম সকাল থেকে জলই পড়ছে না। তো এইগুলো তো ফেলে রাখা যায় না, যেহেতু এটা বাথরুমের ব্যাপার। তাড়াতাড়ি করে আমি কিন্তু মিস্ত্রি দাদাকে ফোন করলাম, আর উনি ওনার আর কি হেল্পারদের পাঠিয়ে দিলেন। তো যাই হোক, এই দেখো মিস্ত্রি দাদারা এসছে, তো ওনারা মানে ওনাদের কাজ করছে, আমি তার ফাঁকে একটু ভিডিও করে দিলাম। এক এক সময় ভাবি ভিডিও করলে কিছু বলবে, তো তো যাই হোক আমি বলেই করি, তবে এই দাদাদের বলিনি। তো চলো এই ভাইটাও এসছে, এই ভাইটা এদিকে কল, এই কলগুলো থেকেও জল পড়তো না পড়তো না। বলে না যে যখন বিপদ আসে একসঙ্গে সব দিক দিয়ে আসবে, যখন আসে না তো কোনো দিক দিয়ে না। তো চলো আমার হচ্ছে অবস্থা সেরকম। দেখো বাথরুমের মানে কোমোটের ট্যাঙ্কটা নষ্ট হয়ে গেলো, তার মধ্যে এই কলগুলো থেকেও জল পড়ে না। ওহ কী যে ঝামেলা, <laughs> তোমাদের বলে বোঝাতে পারবো না। যাক ছশো টাকায় গেল আমার। তো যাক ছশো টাকা যাক আর না যাক, কিন্তু আমাকে তো করাতেই হবে, যে জিনিসটা গুরুত্বপূর্ণ। তো চলো একবার চলে এলো সন্ধ্যেবেলা, একটু এসেছিলাম বাজারের দিকে। এসে দেখো এই মন্দিরটা, হরি মন্দির, একটু মন্দিরটা আমার ঢুকতে খুব ভালো লাগে, কিন্তু আমি যখন এসেছি তখন কিন্তু অলরেডি মন্দির আর কি বন্ধ করে দিচ্ছে। দেখেছো তোমরা, অন্ধকার করে দিয়েছে ঘরটা। তো চলো আমি একটু প্রণাম করে নিলাম, আর ভাগ্য একটু ছিল কপালে, ঠাকুরের প্রসাদও পেলাম। তা খেয়ে নিয়ে এখন একটু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। যদি কখন সময় পাই এই মন্দিরটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। আমার মনে হয় তোমাদের সঙ্গে অনেক দিন আগে একবার ভিডিওটা শেয়ার করেছিলাম, যাক আর করি আর না করি কিন্তু আবার তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো সবাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখছো ফাঁকা। তো সন্ধ্যেবেলা না এখানটা অনেক সুন্দর আর কি কীর্তন হয়, আমার না খুব ভালো লাগে জানো তো এইসব কীর্তন শুনতে, ঠাকুরের কাছে আসতে। তো যাক তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, ঠাকুর তো সবাই ভালোবাসে তাই না। আর এইসব জায়গায় এলে কিন্তু মন দেবে একদম অন্যরকম হয়ে যায়, ফ্রি হয়ে যায়। আজকে রাস্তায় প্রচুর ভিড়, আর গাড়িও সেরকম, রাস্তাটাও বেশ জ্যাম দেখছি, জানি না কেন। আমার মনে হয় যে আজকে বলছে না রাত্রে কি মিছিল না কি একটা হবে, মিটিং মিছিল না কী সব হবে, তো আরজি করার ব্যাপার নেই, তো ওই জন্যই মনে হয় মানুষ আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছে, বা যা কোনো একটা ব্যাপার হবে। পাড়ায় যখন এলাম তখন দেখলাম যে পাড়ার ক্লাবের কাছে ভিড়, কী কারণ দেখলাম যে এখানটাও কিন্তু সেই পালন করা হচ্ছে আমাদের এই যে আরজিকরের ব্যাপারটা নিয়ে। তো যাই হোক আমিও একটু সামিল হলাম, কেন বলো তো, আমরা যেহেতু আমার একটা অধিকার আছে এখানটা, আমরা সবাই চাই শান্তিতে ভালোভাবে বাঁচতে, তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। এখানে কোনো পার্টির ব্যাপার নেই, কোনো রাজনীতির ব্যাপার নেই। তো ঘরে চলে এলাম, আবার রাতের খাবার দাবার, এই তো জীবনের আর সংসার জীবন ধর্ম তাই না, খাও দাও ঘুরো ফিরো আনন্দ থাকো, সংসার ধর্ম ভালো মতো করো শান্তিতে। তো চলো প্রচুর গরম পড়েছে, আর এখন আমি একটু গাও ধুয়ে নিয়েছি, এসে রুটি করছি। রাতে আর সেরকম কিছু করার নেই, কেন ওবেলার তরকারিটা রয়ে গেছে অল্প, ওই দিয়ে চালিয়ে দেবো, আর ডিমের অমলেট করে নেবো। তো বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। সব ভালো থেকো, গুড নাইট, দেখো অন্য কোনো ভিডিওতে।